হ্যালো বন্ধুরা, এবার চলে আসলাম আপকামিং সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নাটকের নাম হলো ভালোবাসা অনুভূতি। নাটকটি পরিচালনা করেছেন সকাল আহমেদ। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি আরশ খান এবং অভিনেত্রী NIDHIKA JAKIA. এই জুটি নাটক মানে স্পেশাল, তাদের নাটকগুলো অনেক সুন্দর এবং রোমান্টিক হয়ে থাকে। এই জুটি নাটক আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? মিনারা ফিল্ম ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি, তবে অতি শীঘ্রই রিলিজ দেওয়া হবে, দেখার জন্য অপেক্ষায় থাকতে পারেন। তবে এই জুটি নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের মাঝে পরবর্তী নতুন ভিডিও উপহার দিতে পারে। যদি আপনাদের কাছে এই জুটি নাটক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে। ধন্যবাদ।